হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি sulekha Soren, sulekha Soren channel থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। তো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি। আজকে আমরা যাব adina eco park. এই পার্কটি রয়েছে ওয়েস্ট বেঙ্গল malda district গাজোলে adina eco park. তো বন্ধুরা, আমরা ফাইনালি চলে আসলাম adina eco park. আর এখন বাজে মর্নিং দশটা। তো আমরা এখানে টিকিট কাটবো। তো এক একজনের এখানে টিকিট কুড়ি টাকা করে। তো আমার ছেলের নেনি, আমার আর আমার বরের নিয়েছে। তো দেখো, টিকিট পেয়ে আমরা ভিতরে প্রবেশ করছি। তো এখানে অনেক কিছু মানে চাপা রয়েছে, boting আছে, তারপরে সাইকেল আছে। তোমরা পারলে, তোমরা যদি পারো তাহলে অবশ্যই সেগুলো নিয়ে তোমরা চাপতে পারো।
এটা হচ্ছে adina eco park.
তো দেখো, প্রথমে চলে আসলাম বাচ্চাদের কি পার্কও রয়েছে, যেহেতু বাচ্চাদের নানা রকমের খেলনা জিনিস, ওঠার জিনিস রয়েছে। তো এখানে তোমরা বাচ্চাগুলোকে নিয়ে আসতে পারো। তো এই পার্কটি বিশাল বড়। আর এই পার্কটি হলো মানে প্রেম করার park. তো চলো, পুরো জঙ্গল আর জঙ্গল, চারিদিকে গাছপালা, তেমন কিছু নেই। তো চলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো।
এটা কিরকম ছিল?
আর এখন ভিড় নেই, যেহেতু এখন বাজে মর্নিং দশটা, আর মর্নিং দশটা। তো আজকে ফার্স্ট জানুয়ারির দিন, তো বিশাল পরিমাণে ভিড় হবে আজকে। তো আমরা এখানে এই পার্কটিতে ঘুরে তারপর আমরা আবার অন্য একটা অন্য একটি জায়গাতে যাব।
স্লিপ খা,
তো দেখো, আমার ছেলে এখানে স্লিপ খাচ্ছে।
স্লিপ খা, খা, চলে এসো, চলে এসো, চলে এসো। এটা হচ্ছে adina eco park. কিছু হবে না, তুমি এখানে ধরে থাকো না, ধরে থাকো না, স্লিপ খাও না। হ্যাঁ হ্যাঁ, পড়ে গেলে ধরে নেবে, হ্যাঁ গপ করে ধরে নেবে। কই কই, ধরে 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 ধরে। কেমন?
তুমি সানগ্লাস পাইছো?
কিছুই নেই মনে হয় সেরকম। ভিতরে কি আছে গো? বিশাল বড় park নাকি?
তো বন্ধুরা দেখো, এই দিকটা একটা পুকুর আছে আর একটা বিশাল বড় dighi আছে। দিঘির সাইডে সাইডেও মানে বসার জায়গা রয়েছে। আর ও সেই দিঘিতে তোমরা চাইলে boting করতে পারো।
আমাদের স্লো মোশন ভিডিও করে দেখানটা। এখানে ছবি তোলো, এখানে ছবি তোলো, এখানে ছবি তুলে দাও, এখানে ছবি তুলে দাও। তোমরা দেখতে পাচ্ছ সবুজ গাছপালা, কিছুই নেই মনে হচ্ছে এদিকে,
ওই বাবুটাকে, এই বাবুটাকে ফোন করো। চলো চল যাই।
আর কিছুই নেই। এই খেজুরের গাছের এখানটায় না, এদিকে কি আছে?
এখানটা স্লো মোশন করি। ও এগুলো এরকম ডিজাইন। ও পুকুর, হ্যাঁ এগুলো এখানে একটা ছবি তুলি এখানে।
তো বন্ধুরা দেখো আমি এখানে একটা স্লো মোশন ভিডিও শ্যুট করছি।
এই তো এদিক দিয়ে রাস্তা, তো রাস্তা থেকে বেনিয়ম করলে কেন? এদিক দিয়ে তো রাস্তা, ওখানে দাঁড়াও তোমরা, আমি আসছি। আচ্ছা এ পার্কে সেরকম কিছুই নেই, আমি আসছি।
তো বন্ধুরা দেখো এই দুজন কোথায় থেকে বের হচ্ছে বাবা কে জানে। সত্যি মানে এই জায়গাটি না মানে পুরো জঙ্গল আর ভীষণ সুন্দরভাবে সাজিয়েছে। আর সেখানে তেমন কিছু নেই, সুন্দর সুন্দর গাছপালা, সবুজ গাছপালা, অপূর্ব সুন্দর। তোমরা দেখতেই পাচ্ছ ওই সাইডেও একজন আছে, দুজন আছে। তো চলো তোমরা আরও অনেক কিছু দেখতে পাবে। আর সত্যি এই জায়গাটি হলো প্রেম করার জায়গা সত্যি। মানে এই পার্কটি না এখন তো মর্নিং দশটা বাজে, বারোটা একটা দুটোর দিকে তোমরা এখানে দেখতে পাবে। বাবা এতক্ষণ তো আমি থাকবো না, আমরা ভিডিও করেই চলে যাব। তো সত্যি তোমরা যদি কেউ আসতে চাও তাহলে তাহলে West Bengal Malda district Gazole Adina eco park. তো দেখো এখানে বিশাল বড় একটা dighi রয়েছে, আর দিঘির চারিদিকেও park বসার জায়গা রয়েছে। আর দিঘির ওই পাশে কেউ যায় না, ওদিকে শুধু কাপড়েরা যায়, প্রেম করার জায়গা, জঙ্গল, কেউ যায় না ওদিকে।
তো বন্ধুরা দেখো পার্কটা কিন্তু বিশাল বড় park, একদম শুধু গাছ আর গাছ, কিছু নেই।
তো
আর দেখো মাঝখানে পুকুর, আর পুকুরের সাইডে সাইডে সব মানে বসার জায়গা আছে, এখানে সবাই এসে বসতে পারে এখানে। তো সুন্দর park. তো যাই হোক ওই দিকটা মনে হয় সব ওই জঙ্গলের মধ্যে, ওই চারিদিকে তোমরা দেখতে পাচ্ছ পুকুরের সাইডে সাইডে জঙ্গল, ওইগুলোতে সব বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সব কাপলরা এসে এখানে প্রেম করে, এবং প্রেম করার জায়গাটা তো দারুণ। এটা হচ্ছে malda ডিস্ট্রিক্ট, এটা malda District adina Pandua. তো দেখো এখানে আমার বর আমার ছেলে বসে আছে, তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে বসার জায়গা আছে, ভীষণ সুন্দর জায়গা, বেশ ভালো লাগছে কিন্তু। তোমরা কি করছো এখানে? তাই এই দেখো দুজন প্রেম করছে মানে এখানটায়। তো দেখো এই যে পুকুর, পুকুরের সাইডে সাইডে সব বসার জায়গা আছে, দেখো পুকুরের ধারে ধারে। কই ওয়াও কি সুন্দর! এই যে পুকুরের সাইডে সাইডে তোমাদেরকে জুম করে দেখায় একটুখানি। দেখো সব ওই যে সব ওইদিকে বসে আছে, সব ওগুলোতে জঙ্গল আছে। এই জঙ্গলের ভিতরেও মানে ইয়ে বসার জায়গা আছে নাকি? পার্কটা কিন্তু বিশাল বড়, তাই না গো? বিশাল বড় park. আমরা চলে এসেছি আজকে। বাবা একটু দিয়ে যাও।
আমরা আজকে এসেছি adina পান্ডুয়া পার্কে ঘুরতে। তো দেখো আমরা এখানে বসে পড়লাম, আমরাও বসে পড়লাম। আর এখানে কয়বার এসেছিলে আগে? এ বন্ধুরা, এই যে বাচ্চা, ওই যে ভাইটার বার্থডে, হ্যাপি বার্থডে ভাই, ভালো থাকিস, সুস্থ থাকিস, অনেক অনেক ভালোবাসা, অনেক ভালো থাকবি। কি লজ্জা পাচ্ছিস কেন? এই যে ভাইটার বার্থডে এখানে পালন করলো, বন্ধুরা মিলে পালন করলো, বন্ধুরা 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 মিলে। খা খা, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। এবার এখানে একটা ছবি তুলে দাও আমাকে। এগুলো এত সুন্দর সুন্দর জায়গা, তাই না? এখানটা দারুণ লাগছে না? এখানটা এখানে এখানে এখানটা ছবি তুলে দাও, এখানটা। এই যে পুকুর, এই যে boting করার boat, এই যে জঙ্গল। তো গাইস তো গাইস আর ওদিকে যাবো না গো। এগুলো সব পুকুরের সাইডে সাইডে, কিছুই নেই ওদিকে। বন্ধুরা দেখো, দেখো বন্ধুরা দুজন প্রেম করতে বসে আছে ওখানটায়। ওদিকে কি শুধু পুকুর সাইডে সাইডে ঘুরবে নাকি? চলো এটা দিয়ে ঘুরি, পুকুর সাইডে সাইডে ঘুরবে। এই গাজার দূর হয় না, এদিকে আর কিছু দেখার নেই, এগুলো সব পুকুর সাইডে সাইডে। দেখো কত বড় পুকুর আছে, তোমাদের সাথে তো শেয়ার করলাম। দেখো এদিকে দুজন বসে আছে।
তো বন্ধুরা দেখো দুজন ওখানটায় বসে বসে প্রেম শুরু করে দিয়েছে। আর এই দিকটা পুরো জঙ্গল, বসার জায়গা আছে। আর এইটা হলো পুকুরের ওই সাইডে, যেটা পুকুরের ওই সাইড থেকে দেখাচ্ছিলাম। তো দেখো সোজা গিয়েছে এইদিকে, আর ওইদিকে কেউ যায় না কাপেলরা ছাড়া।
তো গাইস এখানে সেরকম কিছু নেই, শুধু গাছপালা, চারিদিকে সবুজ গাছপালা আছে।
আর দেখো এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি, বাড়ি যাব না, আরও অন্য একটা জায়গা যাব ঘুরতে।
আর সব প্রেম করতে এসেছে দেখো।
আর এখানে আমাদের ঘোরা হয়ে গেছে। আর এখানে তেমন কিছু দেখার নেই, সুন্দর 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 গাছপালা রয়েছে চারিদিকে, সুন্দর একটুখানি মানে সুন্দর মানে সুন্দর পরিবেশ, বেশ ভালো লাগছে। কিন্তু এটি শুধু মানে কাপেলদের জন্য এই পার্কটি। তো চলো আর অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করার আছে, সেইগুলো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এগুলোতে পুরো জঙ্গল, ওই দিকটা দেখো অনেকজন বসে আছে। আর এখানে একটি আগেকার বহু পুরনো যুগের একটি বাড়ি রয়েছে। তো এই বাড়িটির সম্বন্ধে সেরকম কিছু জানি না। তো দেখো এই পার্কের ভিতরে খাবারের দোকান রয়েছে, তোমরা খাবার কিনে খেতে পারো। তো চলো ভিডিওটি দেখতে থাকো।
এখানটা ছবি তুলে নি, ওই এখানটা ছবি তুলে নি। কি পরে পরে পড়ছি না, এটা একটু ফটো।
তো বন্ধুরা সত্যি পার্কটি অনেক বড়, বিশাল বড়, ঘুরে শেষ করতে পারিনি যেহেতু আর পারছিলাম না, হাঁটতে হাঁপিয়ে গেছিলাম। তো দেখো আমরা এখন বাইরে বেরিয়ে পড়েছি, এখন আমরা যাব অন্য একটি জায়গা।
এই প্যাড়া মাখা খাবো আমি।
তো দেখো বাইরে রয়েছে দোকানপাট আর নানা রকমের খাবার জিনিস এখানে বিক্রি করছে। তো বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি যদি তোমাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যে কোনো নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যাবে।
এই এদিকে মিষ্টি তো তো খাবে, অল্প অল্প নেবো পঞ্চাশ গ্রাম কত দিয়ে দাও।
তো বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি এই পর্যন্ত থাকলো, আবার তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো বন্ধুরা, নিজেদের খেয়াল রাখো বন্ধুরা। তো বন্ধুরা দেখো এটা হলো আমার প্রিয় ভাপা পিঠে, আর আমার ভাপা পিঠে খেতে ভীষণ ভালোবাসি।
এখানে ভাপা পিঠে খাবো, ভাপা পিঠে নিচ্ছি,
তো আমি এখানে একটা ভাপা পিঠে কিনলাম, ভীষণ সুন্দর খেতে।
খিদে পাচ্ছে আমার, ওই জন্য ভাপা পিঠেটা নিচ্ছি।